আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। সকাল থেকে আমাদের ব্লগটি স্টার্ট করলাম। আম্মু এখন রুটি ভেজে নিচ্ছে। এখানে ডিম ভেজে নিয়েছে। দেখতে থাকেন আমাদের ব্লগটি। তো এটা আমরা নাস্তা খেয়ে নিচ্ছি।
না খাম না।
তো এই তো আম্মু এখন চা বানিয়ে নিয়েছে, আমরা এখন চা খাচ্ছি। আপনাদের মাঝে আমি আবার একটু পর আসবো, নাস্তা খেয়ে নিই। এই যে এখানে আম্মু মাংস আর মাছ ভিজিয়ে রেখেছে দুপুরে রান্নার জন্য। এখানে ডিম, এখানে দুধ। এখানে তরকারি রান্নার জন্য পেঁয়াজ দিয়ে দিলাম। এখানে মাছ ভেজে নিচ্ছি।
মশলা দেবো দাঁড়া।
এখন মশলা দিয়ে দিব।
ধনিয়া গুঁড়ো।
ধনিয়ার গুঁড়া দিয়ে দিলাম, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া দিব। এখন লবণ দিয়ে দিব পরিমাণ মতো। আদা বাটা দিয়ে দিব। এখন দিয়ে দিব একটু পানি।
আলু আলুটা দিয়ে এখন আলু আর মশলা একসাথে কষাবো।
আলু আর মশলা এখন একসাথে কষাবো।
না, বন্ধ করিস না। আলুটা ঢেকে দিলাম।
এখন এটা ঢেকে দিব। এখানে মাছটা একটু উল্টে পাল্টিয়ে নিব।
এখন এখানে তোমার বল, বলো তুমি।
এখানে মাছগুলো আমি ভালোভাবে উল্টি পাল্টিয়ে নিচ্ছি।
শুরু করি তাই সন্ধ্যেগুলো হোটেলটাকে দিয়ে দিতে হবে না, হাতে যেন গুঁড়া মাছ বানাবো, হাতে দিকে যেখানে যেখানে গুঁড়া মাছ রান্না করে, যেখানে গুঁড়া মাছ রান্না করবে কি কি দিবে বলো।
আম্মু এখানে গুঁড়া মাছ রান্না করবে, কি কি দিচ্ছ এখানে বলে দাও।
আদা রসুনের পেস্ট, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ লবণ।
এখন এটা ভালোভাবে কাঁচামরিচ দিয়ে দিবে,
ভালোভাবে মাখিয়ে বলো,
ভালোভাবে ম্যারিনেট করে নেবে। একটু তেল দিয়ে দিচ্ছি,
তেল দিয়ে দিচ্ছি, ভালোভাবে মাখিয়ে নেব।
আমার আম্মু গুঁড়া মাছ এইভাবেই রান্না করে সবসময়। মাছগুলো আরেকবার উল্টে পাল্টে দিচ্ছি। এখন এখন মাছটা দিয়ে দিব, গুঁড়া মাছ একটু মাখিয়ে নিব।
এখন মাছটা দিয়ে দেবো।
পানি দিয়ে দিচ্ছে।
এখন
তরকারিটা একটু নাড়া দিয়ে দিচ্ছি।
ঝোলটা শুকিয়ে গেলে পানি দিয়ে দেবো। ঝোলটা শুকিয়ে গেলে পানি দিয়ে দেবো।
ঝোলটা শুকিয়ে গেলে পানি দিয়ে দিব। মাছটা বসিয়ে দিয়েছি, এখন ঢেকে দিব।
এখন তরকারিতে পানি
তরকারিতে একটু পানি দিয়ে দিব। পানিটা দিয়ে দিলাম, একটু নাড়াচাড়া করে পরিমাণ মতো পানি দিয়ে দিলাম। তো এখানে মাছ গুঁড়ো মাছটা হয়ে যাচ্ছে। এখন আমি তরকারিতে মাছগুলো দিয়ে দিব।
এখন জিরার ফাঁকি দিয়ে দিব, গুঁড়া মাছও একটু দিয়ে দিব। এখানে একটু ধনিয়া পাতা দিয়ে দিব। এটার মধ্যে দিয়ে দিব। এখন গাইস বাইরে বৃষ্টি হচ্ছে কত সুন্দর। এখন আমি আইসক্রিম খাচ্ছি, পুরো জমে গিয়েছে। আবহাওয়াটা খুব সুন্দর। এই তো আমি এখন ঘরটা মুছে নিচ্ছি। এখানে আমাদের দুপুরের মেনু, এখানে ভাত, রুই মাছের ঝোল, গুঁড়ো মাছ, ডাল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ। আমি এখন খাবো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।